অনুশীলনী ২.১ এর গত ক্লাসে আমরা 5 পর্যন্ত করেছিলাম। এবার এই ক্লাসে আমরা 6, 7, 8 এবং 9 নম্বরের সমাধান করব, চারটা ম্যাথের সমাধান করব। তো চলো সমাধানগুলো দেখে ফেলি। 6 নম্বর প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন কী ছিল? একটি গার্মেন্টস ফ্যাক্টরিতে দৈনিক 550টি শার্ট তৈরি হয়। দৈনিক মানে একদিনে, একদিনে 550টি শার্ট তৈরি হয়। তাহলে একই হারে এক সপ্তাহে কতটি শার্ট তৈরি হবে? এটা আমরা ঐকিক নিয়মেই করে ফেলি। একদিনে শার্ট তৈরি হয় 550টি, এক সপ্তাহে 7 দিন, সুতরাং 7 দিনে শার্ট তৈরি হবে 550 ইন্টু 60টি, অর্থাৎ 3850টি। তারপর 7 নম্বর প্রশ্ন, কবি সাহেবের তিন পুত্রের বয়স যথাক্রমে 5 বছর, 7 বছর, 9 বছর। তিনি 4200 টাকা তিন পুত্রকে তাদের বয়স অনুপাতে ভাগ করে দিলেন। তাহলে কি বলতেছে, তার তিন যে পুত্র, তিন পুত্রের বয়সের অনুপাত কত? 5:7:9। তো এটা আমরা যোগ করি, যদি আমরা যোগ করি তাহলে আমাদের টোটাল কত আসে? 21 আসে, তাই তো 21 আসে। তাহলে তাদের যে প্রথম পুত্র, তো তাহলে তার প্রথম পুত্র কত টাকা পাবে? 4200 টাকার 5 ডিভাইডেড বাই 21 অংশ। তাহলে যদি আমরা কাটাকাটি করি, কাটাকাটি করলে কত আসে? 4200কে যদি 21 দ্বারা ভাগ করে আসে 200, 200 ইন্টু 5 ইকুয়াল টু 1000 টাকা, অর্থাৎ প্রথম পুত্র পাবে 1000 টাকা। দ্বিতীয় পুত্রের প্রাপ্ত টাকা কত হবে? 4200 ইন্টু 7 ডিভাইডেড বাই, যেহেতু দ্বিতীয় পুত্র হচ্ছে 7 ভাগ পায়, তাহলে 7 ডিভাইডেড বাই 21, 3 7 21। তো যদি কাটা 1 ডিভাইডেড বাই 3 আসে, 4200কে 1 ডিভাইডেড বাই 3 অথবা 200 ইন্টু 7 করলে আসে 1400 টাকা, অর্থাৎ দ্বিতীয় পুত্র পায় 1400 টাকা। তৃতীয় পুত্র কতটুকু পায়? 9 ডিভাইডেড বাই 21 অংশ, তাহলে 21 দ্বারা 42কে ভাগ করলে আসে 200, 200 ইন্টু 9 ইকুয়াল টু 1800 টাকা, অর্থাৎ কবি সাহেবের প্রথম পুত্র পাবে 1000 টাকা, দ্বিতীয় পুত্র পাবে 1400 টাকা এবং তৃতীয় পুত্র পাবে 1800 টাকা। 8 নম্বর প্রশ্ন, 2160 টাকা রুমি, জেসমিন ও কাকলির মধ্যে 1:2:3 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তাহলে 1:2:3 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। যদি আমরা যোগ করি 1 + 2 + 3 ইকুয়াল টু কত আসে? 6 আসে। তাহলে তার প্রথম কন্যা কত পাবে? 1 ডিভাইডেড বাই 6 এর 2100 অংশ, তাই তো? এবার কাটাকাটি করলে যেটা উত্তর হয়, দ্বিতীয় কন্যার জন্য 2 ডিভাইডেড বাই 6, তৃতীয় কন্যার জন্য 3 ডিভাইডেড বাই 6। তো ম্যাথটা আমরা করে ফেলি। প্রথমত টাকার পরিমাণ ছিল 2160 টাকা, তাহলে প্রদত্ত অনুপাত 1:2:3 যোগ যদি করি তাহলে আসে আমাদের 6। তাহলে রুমি কত পাবে? 2160 টাকার 1 ডিভাইডেড বাই 6 অংশ, কাটাকাটি করলে আমাদের আসতেছে 360 টাকা। জেসমিন পাবে 2160 টাকার 2 ডিভাইডেড বাই 6 অংশ, কাটাকাটি করলে কত আসতেছে? 720 টাকা। কাকলি পাবে 2160 টাকার 3 ডিভাইডেড বাই 6 অংশ, অর্থাৎ 1080 টাকা। তাহলে রুমি পাবে 360 টাকা, জেসমিন পাবে 720 টাকা আর কাকলি পাবে 1080 টাকা। এবার 9 নম্বর প্রশ্ন, সর্বশেষ প্রশ্ন। 9 নম্বর প্রশ্ন কি বলতেছে?
9 নম্বর প্রশ্ন, কিছু টাকা লাবিবের কিছু টাকা আছে, লাবিব কিছু টাকা, সামি কিছু টাকা এবং সিয়াম কিছু টাকা, তাদের মধ্যে 5:4:2 অর্থাৎ 5 8 4 9 10 11, 11 অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম 180 টাকা পেলে লাবিব ও সামি কত টাকা পাবে? তাহলে সমাধানটা এরকম যে দেওয়া আছে সিয়াম পায় 180 টাকা, সামিরের টাকা আর সানির টাকা আর সিয়ামের টাকার অনুপাত কত দেওয়া আছে 4:8:2। সামিরের টাকা আর সানির টাকা কত 4:2। তাহলে সানি আর সিয়ামের টাকা হচ্ছে 8:2। সানি এবং সিয়ামের টাকা, তো সিয়ামের টাকা তো আগে থেকে দেওয়া আছে 180, তাহলে আমরা কি লিখতে পারি? সানির টাকা ডিভাইডেড বাই সিয়ামের টাকা ইকুয়াল টু 8 ডিভাইডেড বাই 2। অতএব সানির টাকা ডিভাইডেড বাই সিয়ামের টাকা কত ছিল? 180 টাকা ছিল, 180 টাকা ইকুয়াল টু 8 ডিভাইডেড বাই 2। তাহলে এই 180 টাকা উপরে চলে যাবে, 180 গুণ 8 ডিভাইডেড বাই 2 হবে, তাহলে কত আসে? 360 টাকা। তারপরে আবার সামিরের টাকা is to সানির টাকা কত? 4 ডিভাইডেড বাই 8, যেহেতু আমরা সানির টাকা আগে থেকে বের করে ফেলেছি, তাহলে সামিরের টাকা ডিভাইডেড বাই সানির টাকা ইকুয়াল টু 4 ডিভাইডেড বাই 8। অতএব এটা হবে সামিরের টাকা ইকুয়াল টু সানির টাকা কত ছিল? 360 টাকা ছিল, 360 টাকা। আর ওই পাশে কত? 4 ডিভাইডেড বাই 8, 4 ডিভাইডেড বাই 8 মানে কত? 1 ডিভাইডেড বাই 2। তাহলে এটা যদি আমরা ওই পাশে নিয়ে গুণ করে দিই, 4 ইন্টু 360 ডিভাইডেড বাই 8 ইকুয়াল to 450 টাকা। তাহলে সামি পাবে কত? সামির পাবে 450 টাকা এবং সানি পাবে 360 টাকা। তাহলে আমাদের 9 পর্যন্ত সমাধান সমাপ্ত।